সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমার হাতে দেখতে পাচ্ছ একটা লেবু, আর এই লেবুটাই আজকে তোমাদেরকে মাখা করে দেখাবো। আমি আজ বিকেলে ঘুমিয়েছিলাম, তারপরে আমার কাকার মেয়ে লেবুটা এনে আমাকে বলল যে আপা লেবুটা একটু মাখা করো। তো আমিও চলে আসলাম ছাদে লেবুটা মাখা করার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি লেবুটাকে পুরোটাকে কেটে নিচ্ছি এখন। আর দেখো কত সুন্দর করে আমি কেটে নিলাম লেবুটাকে। এবার পুরো উপরের যে সাইডে চারপাশে শালগুলো আছে ওগুলো আমি ছাড়িয়ে নিলাম। এরপরে আমি লেবুটাকে ভাঙলাম। এবার আমি পুরোপুরিভাবে লেবুটাকে ছাড়াবো। তো দেখো লেবুটাকে আমি পুরোপুরিভাবে থালায় ছাড়িয়ে নিচ্ছি, আর আমাকে আমার ভাবি আমাকে হেল্প করে দিচ্ছে আমাকে লেবু ছাড়ানোর জন্য। তো আমি পুরোপুরিভাবে লেবুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি সুন্দর মতো করে থালে। আর এই লেবুগুলো জানো তো খেতে খুবই সুন্দর লাগে, আর এমনি শুধুও খেতে ভালো লাগে, আবার একটু হালকা লবণ, একটু লঙ্কার গুঁড়ো, হালকা সরিষার তেল দিয়ে মেখেও খেতে অসম্ভব সুন্দর লাগে। আর এই লেবুগুলো খেতেও যেমন সুন্দর, তেমনই এই লেবুর প্রচুর উপকারও রয়েছে। যাই হোক, দেখতেই পেলে যে আমি প্রথমে লবণ, লঙ্কার গুঁড়ো, এবারে আমি তেলটা দিয়ে দিলাম। আর আমি এমন তেলের বোতল নিয়ে এসেছি যেটাতে একটু সামান্য পরিমাণে তেল ছিল, যেটা আমার পুরোপুরি লেবুতে হয়ে গেছে। আমার ওইটুকুই যথেষ্ট, ওটুকুতেই হয়ে গেছে। আর এই দেখো পুরোপুরি আমি হাতে মাখিয়ে আমার হাতে নিয়ে নিয়েছি, আর আমি তুলে তুলে দেখাচ্ছি আমার বোনদেরকে, দেখো কত সুন্দর হয়েছে। আর ও সামনে থেকে ভিডিও করছে, ওকে দেখাচ্ছিলাম, একটু মজা করছিলাম। তো এই দেখো এবার আমি খেয়ে রিভিউ দেবো। তো খাচ্ছি আমি, এবার কেমন হচ্ছে। আমি খেয়ে কিন্তু মানে প্রথমে কিছু বলিনি, তারপরে বললাম বাহ সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.